আটশো টাকায়।
ভাই
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র অনলি আটশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া গিয়াচুলির পেয়ার পাইতেছেন মাত্র ভাই পনেরোশো টাকা। আপনারা এখানে রয়েছে পটারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক ম্যাক পাই পটার কবুতর। ভাই সাইজ দেখছেন
এটা একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি জোড়া পনেরোশো না পার পিস পনেরোশো?
তবে না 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 জোড়াই পনেরোশো, এভাবে নিতে হবে।
কি করবে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ, কি ডাক রে ভাই মাশাআল্লাহ, ডাকারওয়ালা কবুতর, লাল টকটকা মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একটা পেয়ার, এত সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা, মনির ভাইয়ের কবুতর লপে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাড়ির কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। বাড়ির কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে একদমই মনে করেন যে সস্তা দামে কিন্তু আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই স্কিপ করবেন না, হয়তো বা আপনার পছন্দের কবুতর এখানে আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে
আজকে কবুতর আছে আপনার হচ্ছে মিনিমাম হচ্ছে বিশ থেকে পঁচিশ জোড়া, অনেকগুলো কবুতর হচ্ছে সিঙ্গেল আছে। হ্যাঁ, সিঙ্গেল কবুতরগুলো হচ্ছে অত্যন্ত রিজনেবল প্রাইস যে যাবে, এবং কবুতরগুলো সবগুলো সুস্থ সবল আছে। আর আপনার হচ্ছে দাম থাকবে, মানে দাম থাকবে একবার হাতের নাগালে।
হাতের নাগালে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
মোবাইল না zero nine six three nine four seven six one zero.
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে
জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনি অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কবুতরটা আপনার হাতে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
চব্বিশ ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহ।
জি ভাই, জি অবশ্যই।
তো চলেন দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকের কবুতরগুলো একদম ভাই সবচেয়ে কম দামে কিন্তু ইনশাআল্লাহ দেওয়া দিছে। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক বন্ধুরা, প্রথমে শো করতেছি একজোড়া গিয়াচুলি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একজোড়া গিয়াচুলি মাশাআল্লাহ, চেহারা দেখলে মাশাআল্লাহ আপনার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর মাশাআল্লাহ, দেখছেন নি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইটাল। মনি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার জোড়াটা আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করতেছি, এটা কত হলে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, ফার্স্ট টাইম না, আজকে সবই থাকবে রিজনেবল প্রাইস।
তাই নাকি মাত্র আটশো টাকায়?
এটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র অনলি আটশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া গিয়াচুলির পেয়ার পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যে ভাই বা বন্ধু সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, আর যে আগে টাকা দেবেন সেই নিতে পারবেন মাত্র আটশো টাকা। এখানে রয়েছে একটা রেসারের কালেকশন। তবে রেসারটা আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, এর কালার এবং এর গেট আপ, এর চোখ মাশাআল্লাহ অনেক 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 ভালো। ভাই দুইটা দুই কালার না?
জি ভাই, জি জি।
একটা হচ্ছে রেড চেকার, আর এটা কি মাক্সি? আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে ভাই ডিম দিয়েছে দুইটা। হ্যাঁ, মাদি, এটা মাদি।
এটা মাদি।
জি, একটা আছে আর একটা দিবে।
কয়টা ডিম আছে এখানে? একটা, আরেকটা দিবে মাশাআল্লাহ।
জি
আর রেড চেকারটা নর, রেড চেকারটা নর দর্শক বন্ধুরা।
জি।
আর এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কি করবেন ভাই, মাত্র এক হাজার, মাত্র দর্শক এক হাজার টাকায় দর্শক সবচাইতে কিন্তু আপনারা কম দামে একজোড়া রেসার পাইতেছেন, একদম হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর।
জি ভাই, মাত্র এক হাজার।
নরের পায়ে কিন্তু খামারের রিং পরানো আছে, এটা কিন্তু খুবই ভালো মানের একজোড়া রেসার। তো কোনো বার পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন ভাই, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া মাশাআল্লাহ ভাই নোটন, মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে ভাই, একদম বিগ সাইজের মধ্যে দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, লুটন একদম সাইজ ভাই।
বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি, ডিম বাচ্চা।
আহ জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
দর্শকদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র হচ্ছে ষোলোশো টাকা, পনেরোশো টাকা মাত্র।
কি কোন ভাই? পনেরোশো, মাত্র পনেরোশো।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনারা পাইতেছেন মাত্র ভাই পনেরোশো টাকা আপনার ইন্ডিয়ান একজন নতুন কবুতর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় ভাই আমি সাজেস্ট করবো যে আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন মাত্র ভাই পনেরোশো টাকায় নতুন কবুতর, যেই নতুন কবুতর কিন্তু অনেকেই মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতেছে, তো ভাইয়ের কাছ থেকে পাইতেছেন একদম অর্ধ অর্ধ দামে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর রে ভাই মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে
আহ ইয়া
ই এটা ভাই,
গরগরীয়, গরগরীয় পটার না মাশাআল্লাহ।
জি জি গড়গড়।
ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন গরগরীয় এক জোড়া পটার কবুতর, সেই লেভেলের ভাই। তো দেখা যায় কালোর চাইতেও কালো রে ভাই মাশাআল্লাহ, কুচকুচে কালো এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, একবারে ব্ল্যাক।
এই যে ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি, ডানেরটা বামেরটা মাদি। জি,
আচ্ছা এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি ভাই,
জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
একদম ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার।
জি, আরও পাঁচশো কম ভাই, ছ হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা মাত্র ছয় হাজার টাকা কিন্তু একজোড়া স্প্যানিশ গড়গড়ীয় পটার আপনারা নিতে পারতেছেন, একদম ভাই কালোর চাইতেও কালো কুচকুচা ভাই, একদম টপ কোয়ালিটির মধ্যে কিন্তু কবুতরটা পাইতেছেন।
জি, একদম ছ হাজার।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে পটারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর ভাই সাইজ দেখছেন নি? সাইজ দেখলে মাশাআল্লাহ অবাক হয়ে যাবেন গা, এত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, কালো কুচকুচা আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এ কিন্তু একজোড়া আপনার ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। স্ক্রিনের বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানেরটা যেটা আছে নর মাশাআল্লাহ।
বামেরটা হচ্ছে মাদি ভাই,
সাইজ তো দেখা যায় অনেক বড় সাইজের, পায়ের ফেদার গুলো অনেক বড় বড়।
বিশাল সাইজ ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই, আহ জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, কম সম নাই, আঠাইশশো টাকা।
যান ভাই, আঠাশশো টাকা,
এটা কি লাস্ট?
লাস্ট আঠাশশো টাকা।
লাস্ট একদম দর্শক আঠাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় অবশ্যই আমি বলবো যে এই জোড়া আপনার দেখা মাত্রই নিয়ে নেন, একদম বিগ সাইজের মধ্যে। আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর মনির ভাই এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে।
হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ। আচ্ছা সামনে যেটা আছে এটা কি
সামনেরটা হচ্ছে নর, হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, একদম সতেরোশো।
আর ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? একদম সতেরোশো টাকা।
জি, ডাক শুনে দেখে নিতে পারবে।
ডাক শুনে দেখে নিতে পারবে।
জি, একদম সতেরোশো।
একদম সতেরোশো, একদম দর্শক মাত্র সতেরোশো টাকায় কিন্তু আপনারা একজোড়া বাসিরাজ কোকা পাইতেছেন। তো কোনো ভাই যদি পছন্দ হয় ডাক দেখে তারপর আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রেসারের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মিলি রেসার কবুতর, আর বামে যেটা আছে এটা দুইটাই নর মাশাআল্লাহ।
এটা দুটো নর ভাই। জি,
নর দুইটা কি ফুল রানিং আছে?
Full running.
আর পার পিস কত করে চাইতেছেন ভাই?
এটা একদম এক হাজার টাকা পার পিস।
একদম এক হাজার টাকা।
জি,
আচ্ছা পার পিস তাহলে কত পড়তেছে?
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। কি কোন ভাই, সত্যি এত বড় বড় সাইজের রেসার কবুতর মাত্র পাঁচশো টাকা পিস।
জি ভাই, জি
তো দর্শক বন্ধুরা যারা কবুতর সংগ্রহ করতেছেন রেসারের দুইটা বাঘা সাইজের নর নিতে চান, আশা করি এই দুইটা আপনারা নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকায় ভাই। এক একটার সাইজ ভাই কিং এর চাইতেও বড় মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর এক জোড়া আপনার দেখার মতো মাশাআল্লাহ। দেখেন ট্যাকারওয়ালা কবুতর, লাল টকটকা মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একটা পেয়ার, এত সুন্দর ভাই, সৌন্দর্য হার মানবে ভাই মাশাআল্লাহ এর কাছে।
জি ভাই,
আচ্ছা এটা হারিপে যেটা গেল এটা মাদি, আর এই যে ডানে যেটা আছে নর মাশাআল্লাহ।
এটা মাদি ভাই, এটা নর।
এত সুন্দর কেন ভাই এই জোড়াটা মাশাআল্লাহ।
জি ভাই, অনেক অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, ঠিক আছে।
ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
দাম পড়বে একদম ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা fixed price, Fixed only মাত্র ভাই পানির দামে কিন্তু নিয়ে নিতে পারতেছেন ভাই পনেরোশো টাকায়।
জি ভাই, fix price.
সরি ভাই আমি তো ভুল করে ফেলাইলাম ভাই, দিয়ে দিচ্ছেন।
যান ভাই পনেরোশো টাকায়, যান ভাই পনেরোশো টাকায় দিয়ে দিলাম। জি ভাই, দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আমরা চাইলে কিন্তু ওই ভিডিওটা কাটতে পারতো ভাই, ঠিক আছে, যে ভাই আপনার পনেরোশো কেন বললেন, তো ঠিক আছে যেহেতু ষোলোশো টাকা একদম দিছে, আমি আবার ভুলে পনেরোশো টাকা বলে বলেছি।
জি
তো যাই হোক আমি যেহেতু ভুলে বলে ফেলাইছি এখানে কিন্তু দিয়েই দিছে, ঠিক আছে। তো যারা নিতে চান আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা চ্যানেলকে ভালোবাসেন, আশা করি এই পনেরোশো টাকায় কিন্তু সেই একজোড়া কালেকশন পাইতেছেন ভাই। এক কথায় বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর কালেকশন পাইতেছেন আপনারা। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, বাট অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম ইউনিক কালেকশন আপনারা দেখতে চলেছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে গিয়ে আপনার একটা ব্ল্যাকলেস শার্টিন, একটা হচ্ছে গিয়ে আপনার বুলহেড আর্চেঞ্জেল কবুতর। আর ভাই কোনটা কি বলেন তো ভাই?
ভাই, এটা বোলহেডটা হচ্ছে মাদি, আর হচ্ছে ব্ল্যাকলেসটা হচ্ছে আপনার নর।
আচ্ছা নর।
জি
আচ্ছা ব্ল্যাকলেসের মধ্যে এটা পাইলেন কই ভাই? এটা তো একদম মানে হ্যাঁ মাশাআল্লাহ।
ভাই, একবার টপ কোয়ালিটির ব্ল্যাকলেস। হ্যাঁ, আর হচ্ছে দাম থাকবে রিজনেবল এটা।
আর বুলহেডটাও তো মাশাআল্লাহ দেখার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কালার যে পাইছে ভাই, একশো একশো কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি ভাই, একবারে পারফেক্ট। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
আচ্ছা এটা কি জোড়া?
এখন এখন জোড়া, হ্যাঁ, তবে এরকম জোড়া ছিল না।
মানে ও আচ্ছা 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 আপনি দিয়ে রাখছেন।
জি জি, এখানে জি জি,
আচ্ছা যাও কেমনে কি বলেন তো ভাই?
এটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য। হ্যাঁ, আজকের জন্য দাম পড়বে এটা একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
জি, তবে না না না, জোড়াই এভাবে নিতে হবে।
এটা কি জোড়া পনেরোশো না পার পিস পনেরোশো? কি করবে?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সত্যি ভাই, সত্যি কিন্তু দিয়া দিচ্ছে দর্শক মাত্র পনেরোশো টাকায়।
সত্যি ভাই পনেরোশো।
ভাই একটা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবো, আর এনে দুইটা দিয়া দিছে পনেরোশো টাকা।
জি ভাই,
ভাই কি কমো ভাই।
মাত্র পনেরোশো টাকা।
তো যে নিবেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানায় দিবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা দিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে পারেন। আমার মনে হয় এই দামে কিন্তু আপনার কোনো ভাই দিতে পারবেন না, চ্যালেঞ্জ ভাই।
জি ভাই,
আরে মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় সাইজের। এ ওহো মাশাল্লাহ, একটা ডিম দিয়ে দিছে।
জি ভাই, একটা ডিম দিয়েছে গতকালকে। হ্যাঁ জি জি জি, একটা ডিম দিয়েছে।
যে গতকালকে দিছে না?
জি গতকালকে দিয়েছে।
গতকালকে দিছে মাশাল্লাহ। বাবা ডিমের মহব্বত আছে, ডিমের দিকে ক্যামেরা ধরছি নর গেছে গা হাড়ির উপরে কমছে ভাই মাশাল্লাহ, ডিমের প্রতি মায়া আছে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এখানে মানে দুইটা দুই কালার না?
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু।
একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লু।
জি, ব্লুটা মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
ব্লুটা কি মাদি আর ব্ল্যাকটা নর মাশাল্লাহ।
জি,
এটা তাহলে ডিম সহ ভাই আমাদের দর্শকদের জন্য কত দামে বিক্রি করবেন?
এটা আজকের জন্য থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি ভাই, একদম আঠারোশো টাকা।
তো দর্শক কি কোন আমি ভুল বললাম নাকি ভাই?
জি ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়, মাত্র দর্শক আঠারোশো টাকায় ভাই বিশাল বড় সাইজে একজন আপনার ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন ভাই।
জি ভাই, মাত্র আঠারোশো।
আরেকটা ডিম কিন্তু দিব, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ।
আপনারা দুই ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ কি ডাক রে ভাই মাশাআল্লাহ, ডাকের রাজা এক জোড়া বিশাল বড় সাইজের ভাই। এটা শৌখিন কবুতর কিং।
এটা কিং ভাই, কিং। জি
ওরে মাশাআল্লাহ ভাই, তো দেখা যায় ফুল অ্যাক্টিভ একটা নর ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
যে কোনো মাদি ছালি তো দেখা যায় একদম বাঘের মতো, একদম মনে করেন যে খাবার দিয়া খায়া ফেলাইবো মাশাআল্লাহ।
জি অবশ্যই ভাই।
ডিম বাচ্চা রানিং আছে।
জি ডিম বাচ্চা করা।
আর জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম বাইশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা, একদম। তো দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকা কিন্তু একদম সর্বোচ্চ সাইজে একজোড়া কিং কালেকশন পাওয়া যেতেছেন ভাই, দেখার মতো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, একদম বাইশশো টাকা।
ফুল অ্যাক্টিভ একটা নর, মাদিও কিন্তু মাশাআল্লাহ কম না, ঠিক আছে? একদম বিগ সাইজের মধ্যে এ গেটের কিং কবুতর। কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া মাশাআল্লাহ গ্রে বা লাহোরি সিরাজি ভাই, এটা লাহোরি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, এটা লাহোরি ভাই, লাহোরি। জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা পিছনেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে।
জি জি ভাই, ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম তিন হাজার টাকা।
জি ভাই, না ভাই, দামাদামি করা যাবে না।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের লক্ষা। আর এটা পিছনে যেটা আছে ভাই এটা কি?
পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর।
সামনেরটা নর ভাই, ডিম বাচ্চা করা রানিং।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য, ঠিক আছে, একদম মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ আজকের জন্য চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই, একদম দর্শক মাত্র চোদ্দশো টাকা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, মাত্র চোদ্দোশো, একদম চোদ্দোশো টাকা।
দামাদামি কিন্তু করা যাবে না, একদম বিগ সাইজের মধ্যে। আর কত সুন্দর মাশাআল্লাহ কালারের গেটআপ, যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করুন। ভাই মাশাআল্লাহ, কি কালেকশন দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে বাগদাদি হুমা, কিন্তু আপনার হচ্ছে কোয়ালিটিটা দেখেন ভাই, হান্ড্রেড, হ্যাঁ লাল গিয়ার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে?
লাল গিয়ারের, লাল গিয়ারের বাগদাদি মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন নি, ডেনিশের মতো হবো চোখ ঠোঁট মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের দেখেন দুইটাই মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এটা বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে?
ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে, আর দুইটাই পাই দেওয়া যায় খামারের রিং আছে, অরিজিনাল খামারের, অরিজিনাল খামারের কবুতর।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। জি ভাই, খামারের রিং আছে। জি ভাই,
তো এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা একদম চোদ্দোশো টাকা পড়বে ভাই।
চোদ্দশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি, একদম চোদ্দোশো, একদম চোদ্দোশো টাকা, দামাদামি করা যাবে।
তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু কোনো রকম দামাদামি করতে পারবেন না। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, লাল গিয়ারের একজোড়া বাগদাদির কালেকশন। কোনো বাড়ি পছন্দ হলে আমি সাজেস্ট করবো যে এটা আপনার নিয়ে নেন, যদি ভালো মানের বাগদাদি সংগ্রহ করতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা স্প্যানিশ গরগরীয় পটার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ। আর ডাক দেখছেন মাশাআল্লাহ, মূলত এখানে নটটাই বিক্রি করা হবে। আর একটু আগে তো আমরা ওই যে এটা দেখাইলামই যে বাগদাদি লাল গিয়ারের, এটা ছাড়া দেখানো হয়েছে কি আপনার এটা ডাকটা দেখানোর জন্য। দেখেন ডাক কিরকমের ডাকে মাশাআল্লাহ।
জি ভাই, বিশাল রাখে।
যারা মনে করেন যে একটা মাদি অনেকদিন ধরে ঘায়েল করতে পারতেছেন না, ঠিক আছে, ঘায়েল করার জন্য মনে করেন যে এরকম একটা বাঘা সাইজের সিংহ গর্জনের মতো একটা একটা নর নেওয়া দরকার আপনার, ঠিক আছে।
জি ভাই,
তো যারা একটা বাঘা সাইজের নর নিতে চান, মাদিটাকে ঘায়েল বানাইতে চান, আশা করি এই নটটা আপনার পছন্দ হইব। যেমন সাইজ তেমন ডাক তেমন কোয়ালিটি, আর জেড ব্ল্যাক চিকচিক করতেছে। তাই নটটার ফুল রানিং কত?
জি ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই, Fixed price.
এটা কি fixed price? Fixed price, দামাদামি করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর জানিও এটা আল্লাহর মতো হয়তো থাকবে না, কারণ এগুলা অনেকেরই পছন্দের। আর এই পাশে কিন্তু এই যে জোড়াটা, ঠিক আছে, আরেকটা জোড়া যে আমরা কিন্তু এটা ফার্স্টে দেখাইছি, তো এটা যদি কারো পছন্দ হয়, এটা দাম দিচ্ছেন কত? মাত্র অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারেন।
জি, ছয় হাজার।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, একদম ভাই বিশাল বড় সাইজে এক জোড়া কিং। আর এটা মনির ভাই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা ভাই আজকে অফার মূল্যে থাকবে ভাই, ঠিক আছে? একবার অফার।
অফার মূল্যে কত?
হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে মাত্র আজকের জন্য, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকায়। সত্যি ভাই মাশাআল্লাহ ভাই, দিয়া দিচ্ছে কিন্তু মাত্র সতেরোশো টাকায় লটারি লাগায় দিছে।
জি, টপ কোয়ালিটি কিং সতেরোশো।
জানি না কার ভাগ্যে আছে, তবে যার ভাগ্যে থাকে আমি আশা করবো যে দেখবেন ইনশাআল্লাহ দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, যে আগে টাকা দিবেন তার। এই জোড়া মাত্র সতেরোশো টাকা, কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ, সো বিউটিফুল এক জোড়া pigeon. তো এখানে হচ্ছে খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার ই কবুতর ভাই, কাগজি, কাগজি।
কাগজি কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কাগজি না?
জি জি, বিশাল সাইজের কাগজি ভাই।
এই যে ডাকাডাকি করতেছে নর, প্রচুর ডাকে দেখা যায় মাশাআল্লাহ। নরের অ্যাক্টিভিটিটা খুবই ভালো আছে। আর হাড়ির উপরে যেটা আছে মাদি, আর মনে হয় তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হাড়ি দখলে আছে।
জি ভাই, ডিম দাও
আর এটা কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র আটশো টাকা, আটশো টাকা, মাত্র মাত্র আটশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ ও তাহলে আমি ভুলুচ্ছি, আটশো।
হ্যাঁ আটশো টাকা।
আয় আয় দর্শক, মাত্র অনলি আটশো টাকায় একজোড়া খুবই সুন্দর একজোড়া কাকজি কবুতর পাইতেছেন ভাই, একদম বিগ সাইজের মধ্যে। আজকে যে দামগুলো দিছে আশা করি প্রত্যেকটা এই দামে কবুতর মার্শাল্লাহ কেউ দিতে পারবে না। আজকে যেহেতু মনির ভাই দিয়ে দিছে, তো যারা কবুতর সংগ্রহ করতে চান আশা করি দ্রুত ইনশাল্লাহ ফোন করে জোড়াগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া নতুন কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে এক জোড়া নতুন কবুতর। ভাই এটা ইন্ডিয়ান নতুন?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান লোটন, পুরো লোটনরা হচ্ছে লোটার গ্যারান্টি থাকবে। I mean হচ্ছে আপনার যখন ছাড়বো তখন হচ্ছে অবশ্যই আপনার হচ্ছে যে ডিগবাজি খাই, সেই ডিগবাজিটা দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ডিগবাজিটা দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে রানিং ভাই। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা ইন্ডিয়ান নোটন পাইতেছেন।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
আপনার নোটার কিন্তু গ্যারান্টি আছে, আপনারা চাইলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ডাইরেক্ট কল করে আপনারা দেখতে পারবেন বিষয়টা। এখানে রয়েছে সিঙ্গেল একটা অ্যালমন্ড কালারের কিং কালেকশন, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। ভাই এটা নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই।
নর কবুতর।
জি,
নরটা কি ফুল রানিং আছে ভাই? আর নরটা কত দামে চাইতেছেন?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো, একদম মাত্র আটশো টাকা।
জি, একদম আটশো।
আরো কালেকশন আছে, দেখবেন, সাথেই থাকবেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার, এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহুরির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা নর, আর নরটা ফুল রানিং না?
জি নর, ফুল রানিং, মাত্র এক হাজার টাকা।
আর কত হলে বিক্রি করবেন ভাই? মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা আপনার স্প্যাঞ্জেল কালারের লাহুরির নর পাইতেছেন ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, আজকে সব ডিসকাউন্টে থাকবে।
আরো আছে দেখেন, এই পাশে কি আছে?
এটা হচ্ছে ভাই হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক সেকর,
ব্ল্যাক শেকর, ব্ল্যাক কালারের শেকর কবুতর, নর না মাদি?
এটা হচ্ছে নর, মাত্র ছয়শো টাকা।
নর কবুতর, মাত্র ছয়শো টাকায়, আলহামদুলিল্লাহ।
ছয়শো। জি ভাই,
পরে এই যে এখানে দেখেন কি আছে মাশাআল্লাহ, এটা কি লাহোরি নাকি?
এটা লাহোরি। হ্যাঁ লাহোরি, এটাও নর।
লাহোরি, আচ্ছা আচ্ছা, এটাও নর।
জি, এটা দাম আটশো টাকা।
কত দাম? আটশো টাকা, একদম একদম আটশো টাকা।
জি একদম। জি
আর এছাড়াও কিন্তু এই যে এদিকে আছে, আমরা দেখাই, এই যে দেখেন এখানে আপনার বিউটি বিউটি আছে মাশাআল্লাহ, ব্লু বার বিউটি কবুতর, বিশাল বড় সাইজের, নর না মাদি?
জি, এটা নর।
এটাও নর মাশাআল্লাহ, পায়ে রিং আছে, ইম্পোর্টেড রিং।
জি জি জি, মাত্র আটশো টাকা।
আচ্ছা কত ভাই? আটশো, মাথা নষ্ট।
জি
তারপরে মাশাআল্লাহ এখানে লাল কালার ডেনিশ মাদি।
জি, মাদি।
আরে মাশাআল্লাহ, মাদিটা তো খুবই সুন্দর ভাই, গ্লেস মারতেছে টকটকা লাল গিয়ার। ডিম বাচ্চা করা।
জি, মাত্র সাতশো টাকা।
আর কত দাম চাইতেছেন? সাত, এ ভাই মাত্র সাতশো, সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা।
তারপরে এইখানে আছে নিচে এই যে আরো আরো একটা বিউটি কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি কালার, মাশাআল্লাহ লাইট কালার মধ্যে সুপার ডুপার কালেকশন।
জি
নর না মাদি?
নর।
নর।
জি, মাত্র আটশো টাকা।
কত ভাই? আটশো।
জি, আরও একশো কম, সাতশো টাকা।
হুম, কি কর, সাতশো, মাথা নষ্ট।
জি,
তারপরে ওপরে এই যে এই যে এই যে কি বোম্বাই, মাশাআল্লাহ, নর না মাদি?
উপর আসেন ভাই। জি জি, নর ভাই।
নর কবুতর, খুবই সুন্দর খোপা ভাই, ইন্ডিয়ান।
জি, টপ কোয়ালিটি। জি ভাই, ফুল রানিং, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এটা ফুল রানিং এর কত? ছয়শো।
জি,
আরে মাথা নষ্ট ভাই, মাত্র ছয়শো টাকা। তারপরে ও এটা লাস্ট।
এই যে এটা লাস্ট ভাই। জি
তো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি, দেখতে পাচ্ছেন সিঙ্গেল আপনারা ম্যাকপাই, এটা হচ্ছে শুধু ম্যাকপাই, ঠিক আছে, একদম ডেনিশের মতো কোয়ালিটি।
জি জি, মাত্র পাঁচশো টাকা।
এই এই নটটা কত ভাই? পাঁচশো টাকা।
জি।
মাথা নষ্ট ভাই। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিবেন, আর ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।